আমেরিকাতে শীঘ্রই ব্যান হতে চলেছে টিকটক। গত চব্বিশে এপ্রিল মার্কিন president Joe Biden TikTok ban সংক্রান্ত একটি বিলে স্বাক্ষর করেন, which is basically a countdown to the end of TikTok. That means এই বিলটিতে বেঁধে দেওয়া সময়ের পর থেকে আমেরিকাতে টিকটক অ্যাপের ডাউনলোড, ইনস্টলেশন এবং ইউজ সম্পূর্ণভাবে বেআইনি। কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? সে বিষয় সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। Hi everyone, this is Masud from the United States. আপনারা যারা আজকে প্রথমবারের মতো আমার ভিডিও দেখছেন, তারা এরকম আরো অনেক ভালো ভালো কন্টেন্ট পেতে make sure to follow my Facebook page and subscribe to my YouTube channel. Alright, let's get back to the topic. বর্তমান সময়ে টিকটক খুবই জনপ্রিয় একটি সোশ্যাল মিডিয়া অ্যাপ, যেটি মূলত শর্ট ফর্ম অফ ভিডিওস তৈরির জন্য খুবই পরিচিত। গ্লোবালি প্রায় ওয়ান বিলিয়নের মতো মানুষ টিকটক ব্যবহার করে থাকে, যেখানে শুধু আমেরিকাতেই one hundred and seventy million people টিকটকের অ্যাক্টিভ ইউজার। আর টিকটকের এই প্ল্যাটফর্মটি মানুষ বিভিন্ন কাজে ব্যবহার করে থাকে। For example, entertainment, creativity, news, education, business promotion সহ আরো অনেক দৈনন্দিন কাজে টিকটক ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু আমেরিকাতে টিকটকের এত জনপ্রিয়তা এবং টিকটকের এত সংখ্যক অ্যাক্টিভ ইউজার থাকার পরও ঠিক কি কারণে আমেরিকান গভর্নমেন্ট টিকটক নিষিদ্ধ করতে তাদের নতুন একটি আইন কার্যকর করেছে? ওয়েল, এর পেছনের মূল কারণ হলো the conflicts between the U S and China. যদিও এখন পর্যন্ত আমেরিকা এবং চায়না সরাসরি কোনো যুদ্ধে জড়াচ্ছে না, কিন্তু তাদের মধ্যে ঠিকই বাণিজ্য যুদ্ধ, কথার যুদ্ধ, এমনকি আগামী পৃথিবী কে শাসন করবে সেটি নিয়ে কোল্ড ওয়ার চলছেই। এই যেমন চায়নাতে আপনি চাইলেও Google, YouTube, Facebook, Twitter, WhatsApp, Snapchat সহ আরো কিছু আমেরিকান অ্যাপস ব্যবহার করতে পারবেন না, এমনকি পারবেন না আপনার জিমেলটা পর্যন্ত চেক করতে, কেননা এই অ্যাপসগুলো চায়নাতে সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মূলত চায়নাতে ইন্টারনেটে কি কি কন্টেন্ট যাবে না যাবে সেটি সরাসরিভাবে চাইনিজ গভর্নমেন্ট কন্ট্রোল করে থাকে। On top of it, recently Chinese government American tech giant অ্যাপলের iPhone সহ অন্যান্য ডিভাইসেস তাদের গভর্নমেন্ট এজেন্সিস এবং তাদের স্টেট ওন কোম্পানিজগুলোতে ব্যবহার করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছে। আর ঠিক এরপরেই নড়েচড়ে বসে আমেরিকান গভর্নমেন্ট। মার্কিন সরকার মনে করছে যে টিকটক আমেরিকার জন্য একটি ন্যাশনাল সিকিউরিটি থ্রেট। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে? That's because TikTok তাদের ইউজারদের অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করে থাকে। ফর এক্সাম্পল, একজন ইউজারের email, phone number, date of birth, search and browsing history, photos, videos, comment, এমনকি কিছু কিছু ক্ষেত্রে তাদের প্রাইভেট মেসেজ, জিও লোকেশন এবং তাদের মোবাইলের কন্ট্যাক্ট লিস্ট পর্যন্ত টিকটক কালেক্ট করে থাকে। সবথেকে কনসার্নিং ম্যাটার হলো যে টিকটক আপনার ডিভাইসের অন্যান্য ওয়েবসাইট থেকেও আপনার ইনফরমেশন কালেক্ট করে থাকে, ইভেন যখন আপনি টিকটক ইউজও করছেন না। That means TikTok knows everything about you. কিন্তু গুগল এবং মেটাও তো একই কাজ করছে। হাউএভার, টিকটকের ক্ষেত্রে মেইন প্রবলেম হলো বাইটড্যান্স।
বাইটড্যান্স সেটা আবার কি? বাইটড্যান্স হলো মূলত একটি চাইনিজ টেকনোলজি কোম্পানি, যারা কিনা টিকটকের প্যারেন্ট কোম্পানি এবং যারা কিনা টিকটককে ওন এবং অপারেট করে থাকে। যদিও টিকটক বলছে যে তারা আমেরিকান ইউজারদের ডেটা আমেরিকাতে স্টোর করে রাখে, however according to a new report from the Wall Street Journal, এখন পর্যন্ত টিকটক প্ল্যাটফর্ম আমেরিকানদের ডেটা তাদের চাইনিজ প্যারেন্ট কোম্পানি বাইটড্যান্সকে প্রোভাইড করে থাকে। তাছাড়া দুই হাজার তেইশ সালে আমেরিকান বিজনেস ম্যাগাজিন ফোর্বসের এক গ্রুপ অফ জার্নালিস্ট টিকটক নিয়ে একটি রিপোর্ট তৈরির কাজ করছিল, যেখানে তারা মূলত টিকটক কিভাবে চায়নার সাথে পটেনশিয়ালি টাইড সেটি নিয়ে বিস্তারিত একটি স্টোরি কভার করার কাজ করছিল। আর ঠিক ওই সময়টাতে টিকটকের প্যারেন্ট কোম্পানি বাইটড্যান্স টিকটককে ব্যবহার করে ইলিগালি ওই সকল জার্নালিস্টদের উপর স্পাইং করছিল। বাইটড্যান্সের একটি টিম ওই সময় ফোর্বসের জার্নালিস্টদের আইপি অ্যাড্রেস, ইউজার ডেটা, এমনকি তাদের জিও লোকেশন পর্যন্ত ইমপ্রপারলি অ্যাক্সেস করে জানতে চাচ্ছিল যে ফোর্বসের জার্নালিস্টরা কি আসলেই তাদের রিপোর্টের কাজে বাইটড্যান্সের কোনো এমপ্লয়ির সাথে ইন্টারাক্ট করছেন কিনা। ফোর্বস পরবর্তীতে সেটি জানতে পারে এবং এর জন্য তারা টিকটককে দায়ী করে। হাউএভার, টিকটক প্রাথমিকভাবে এই অভিযোগটি অস্বীকার করলেও ফোর্বসের চাপে পরবর্তীতে টিকটকের প্যারেন্ট কোম্পানি বাইটড্যান্স সেটি স্বীকার করতে বাধ্য হয়। এছাড়াও বিভিন্ন সময়ে চায়না টিকটক প্ল্যাটফর্মকে ব্যবহার করে আমেরিকানদের ইলেকশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্যাম্পেইনে অনেক বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করে। আর ঠিক সে কারণে আমেরিকান গভর্নমেন্ট মনে করে যে চাইনিজ গভর্নমেন্ট চাইলে খুব সহজেই টিকটক অ্যাপের মাধ্যমে আমেরিকানদের সেন্সিটিভ ইউজার ডেটা অ্যাক্সেস করতে পারে। শুধু ডেটা অ্যাক্সেসই নয়, চাইনিজ গভর্নমেন্ট চাইলে টিকটক অ্যাপের মাধ্যমে আমেরিকানদের মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে, and that is absolutely a national security concern. America শুধু যে বিশ্বের মধ্যে শক্তিশালী একটি দেশ তাই নয়, তারা নিঃসন্দেহে চাইনিজদের থেকে অনেক বুদ্ধিমানও বটে। কেননা আমেরিকান গভর্নমেন্ট টিকটক নিয়ে একটি নতুন আইন কার্যকর করে, যেখানে বলা হচ্ছে যে আগামী এক বছরের মধ্যে টিকটকের প্যারেন্ট কোম্পানি বাইটড্যান্স টিকটকের অংশীদারিত্ব মার্কিন কোনো কোম্পানির কাছে বিক্রি করতে হবে, অন্যথায় টিকটক আমেরিকাতে পুরোপুরি ব্যান্ড। অর্থাৎ Chinese owned social media platform টিকটককে দিয়ে আমেরিকাতে শুধু আমেরিকানরাই বিজনেস করবে, নতুবা টিকটককে আমেরিকাতে সম্পূর্ণভাবে ব্যান করা হবে। যেহেতু বিলটি আমেরিকার প্রধান দুটি রাজনৈতিক দল ডেমোক্রেটিক এবং রিপাবলিকানের সম্পূর্ণ সমর্থন লাভের মাধ্যমে হাউস এবং সেনেটে পাশ হওয়ার পর মার্কিন প্রেসিডেন্টের সাইন করার মাধ্যমে আইনে পরিণত হয়েছে, তাই এক বছরের এই সময়সীমা অলরেডি স্টার্টেড। এদিকে চাইনিজ কোম্পানি বাইটড্যান্সও টিকটককে আমেরিকানদের কাছে সেল করবে না বলে প্রাথমিকভাবে সাফ জানিয়ে দিয়েছে। তারা এ নিয়ে আইনি মোকাবেলা করবে বলেও জানিয়েছে, যেটাতে আসলে খুব একটা বেশি লাভ হবে বলে মনে হচ্ছে না।
তাই আমরা ধরে নিতেই পারি শীঘ্রই আমেরিকাতে ব্যান হতে যাচ্ছে টিকটক। আর এমনটি হলে টিকটককে হারাতে হবে আমেরিকার one hundred and seventy million active user, যাতে তাদের প্রতিদিন কোটি কোটি টাকা লস হবে। আজকে এতটুকু পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Peace out everybody.